নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি যুবভারতী ট্রেনিং গ্রাউন্ডের ঠিক পাশেই। আর এখানেই কিন্তু আজকে EastBengal-এর অনুশীলন ছিল। তো আজকের অনুশীলনে যে জিনিসটা লক্ষ্য করা সেটা হচ্ছে আজকে কিন্তু ডিমিট্রিওস Diamantakos তিনি কিন্তু আজকে অনুশীলনে আসেনি। অনুশীলন শেষে যখন খবর নিয়ে জানা গেল তখন কিন্তু জানতে পারলাম যে তার পেটের প্রবলেম রয়েছে, স্টামাক প্রবলেম, সেই কারণে আজকে কিন্তু EastBengal-এর ট্রেনিং অ্যাটেন্ড করেনি। বাট আরেকটা জিনিস যেটা চিন্তার বিষয়, মোহাম্মদ Rakip তিনিও কিন্তু আজকে মূল দলের সাথে অনুশীলন করেননি, সাইড লাইনে বসেই কিন্তু তাকে রিহ্যাব করতে দেখা গেল। আপনারা জানেন ইতিমধ্যে EastBengal-এর যে সাইড ব্যাক অপশন সেটা কিন্তু বেশ লিমিটেড, কারণ শুধুমাত্র জোথান পুইয়া আর আগের ম্যাচে লাল চুংনুঙ্গাকে কিন্তু আমরা লেফট ব্যাক পজিশনে খেলতে দেখেছি, বাট তাকেও কিন্তু রেড কার্ড দেখতে হয়েছে, যার ফলে পরের ম্যাচে কিন্তু নুঙ্গাকেও কিন্তু পাবে না কার্লেস কুয়াদ্রাত। আর এরপর যদি মোহাম্মদ Rakip, যিনি আজকে মূল দলের সাথে অনুশীলন করেনি, তাকেও যদি না পাওয়া যায় তাহলে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থাকছে। মোহাম্মদ Rakip নিয়ে যখন জিজ্ঞেস করা হয় অনুশীলন শেষে, তখন কিন্তু আমরা জানতে পারলাম যে তার সিরিয়াস কোনো চোট নেই, তিনি আজকে ইজি সেশন করেছেন। সুতরাং কুয়াদ্রাত আশা করছেন যে কালকে ট্রেনিংয়ে তিনি মূল দলের সাথে অনুশীলন করবে। এরপর যদি আজকে অনুশীলন নিয়ে বলতে হয় তাহলে আজকে কিন্তু অনুশীলনে যেটা দেখা গেল, আজকে EastBengal কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু অ্যাটাকিং বিল্ড আপের উপর বেশ জোর দিলেন, পাসিং ফুটবলও জোর দিতে দেখা গেল, আর ফিনিশিং ড্রিল ফিনিশিং ড্রিলও কিন্তু করতে দেখা যায়, উইং দিয়ে বল বাড়িয়ে স্ট্রাইকারদের গোল কনভার্সন রেট যাতে বাড়ানো যায় সেটার উপরই জোর দিলেন। আজকে কিন্তু ডিফেন্স থেকে অ্যাটাকিং বিল্ড আপ করাতে বেশ জোর দিতে দেখা গেল কার্লেস কুয়াদ্রাতকে। আর অবশ্যই আনোয়ার আলীও আজকে প্র্যাকটিসে এসছেন। আপনারা সবাই জানেন যে কালকের যে পিএসসি হিয়ারিং হয়েছে সেটা হয়তো চলবে এখন, নেক্সট হিয়ারিং এর আগে হয়তো আনোয়ার আলীকে পিএসসি থেকে কিন্তু এনওসি দেওয়া হবে, আর যেটার কারণে হয়তো আমরা পরবর্তী ম্যাচে EastBengal জার্সি গায়ে হয়তো প্রথমবারের জন্য আনোয়ার আলীকে দেখতেও পাবো। আজকের ট্রেনিংও কিন্তু বেশ ভালো মতন ভাবে ইনভলভ ছিলেন আনোয়ার আলী, তাকে নিয়েই হয়তো প্ল্যান করছেন কার্লেস কুয়াদ্রাত। বা আজকে আরেকটা জিনিসও লক্ষণীয় ছিল, সেটা হচ্ছে জিকসন সিং। জিকসন সিংকে কিন্তু আমরা হেক্টর ইয়োস্তের পাশে খেলতে দেখলাম। আজকে কিন্তু সেভেন সাইড ম্যাচ হচ্ছিল, ছোট করেই বলতে গেলে, যেখানে পাসিং এ জোর দেওয়া হচ্ছিল সেইখানে কিন্তু একটা দলে কিন্তু হেক্টর ইয়োস্তে আর জিকসন সিংকে আমরা ব্যাকলাইনে দেখলাম। সুতরাং এখান থেকে একটা প্রশ্ন উঠছে যে পরবর্তী ম্যাচে কি আমরা জিকসন সিংকে অ্যাজ আ সেন্টার ব্যাক দেখবো, সেটা সময় বলে দেবে। বাট আজকের মতন আজকের ট্রেনিং থেকে এই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার ছিল। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।